নাফরমান সন্তানের জন্য সুদে ঘুষে কিস্তিতে মিথ্যা ধোকাবাজি করে নিজের আখেরাত। একে তো দেখে গেলাম ভাই, একটা নামাজ পড়ে না, এক ওয়াক্ত নামাজ পড়ে না। আমি তো চোখে দেখা এটা, তা আমি তার লাগে রোজগার কইরা আমার আখেরাত বর্জন করব কেন? আখেরাত শেষ করলাম কি লাগে? যা বেটা, ঠিক আছে, তুই আলাদা হ, তুই তোর মতো থাক। তুই যেহেতু আল্লাহ চেনো না, রাসূল চেনো না, নামাজ খালি বেরো বেটা। আমি পাইলে আমার রিজিক থাকলে আমি খামু, না খাইলে নাই। না হুজুর, কোন তো বুঝি তো, অহন যদি পোলা পান কি করি, উল্টা পাল্টা কই, বুড়া বয়সে না খাইয়া মরণ লাগবে না। বুড়া বয়সে যারা তিন বেলা খায় তারা আর মরে না। না, এরকম কোনো লোকের মৃত্যু তো হয় না। না না না, অসম্ভব, হয় না, হয় না। এমন লোক তো মরে না। তো তাই হেতে মরে কেন? ওই বেটা মরে কেন? উনি তো খানা খাইছে ঠিক মতো। বুঝেন নাই আপনি কথাটা? তাহলে মৃত্যু কি ভাতের উপরে? ভাত খানার উপরে নেই মৃত্যু। খাইতে পারলে মৃত্যু হয় না, আর খাইতে না পারলে মৃত্যু হয়ে যায়, এটা নিয়ে হিসাব। তো মৃত্যু কার ফয়সালা? তো ভাত খাইতে আমার বাসার পাশে ছেলে, কোটিপতির ছেলে, একটাই ছেলে, মেডিকেলে লাস্ট বর্ষ, শেষ পরীক্ষা দিছে, দিবে, আর একটা পরীক্ষা বাকি। এক বাবার, বাপ মার একমাত্র ছেলে, আর মেয়েও নাই ছেলেও নাই। আহা, আমরা কত আদর করতাম এই ছেলেটাকে। মেডিকেলে লাস্ট ইয়ার ছেলেটা, আর একটা পরীক্ষা বাকি। এই দিন ভাত খাওয়াইতেছে মা, এরকম দিন খাওয়াইয়া খাইতে খাইতে এক পর্যায়ে মার হাতে খাওয়াই দিত ওই ছেলেটারে। এত আদর করতো মা, ওই মহিলা আমার বাসার পাশে। পরে শেষে একটা লোকমা বাচ্চাটা বলতেছে, "আমি আর খাবো না আম্মু।" আর মাই কইতেছে, "আব্বু, আব্বু, এই লোকমাটাই আব্বু, শেষ, শেষ, এই যে পানি।" মানে পানি তো হাতে রাখছে, আরে এইটা, এইটা। আমরা বাচ্চাকে বলি না যে ঠিক আছে, ঠিক আছে আম্মু, এইটাই আর না। এই শেষ লোকমাটা জোর করে দিছে ওরে মুখে, পানি দিছে খাইতে, পানিটাও সে খাইছে, বুকের মধ্যে মনে আটকায় গেছে, পানি হোক খাবার হোক। এই কিছুক্ষণ পরে হসপিটালে নিছে, মারা গেছে। কি? আমি তো দেখছি, আমি তো দেখছি ওরে।